চলে যাবো, চলে যাবো না, কেউ আসবো না, কেউ আসবো না, জবাই করে দিবেন।
যদি এবার এরপরে আসো, যদি আসো তাহলে কি করবো? জবাই করে দিব। ওর বাপের পা ধর, ওর বাপের পা ধরে মাপসা বলছে আব্বা আমার ভুল হয়ে গেছে।
জি। আব্বা আমার ভুলে গেছে,
পা ধর বেটা, পা ধর, নাহলে জবাই করে দিব অক্ষণে।
আব্বা আমার পা ধরতেছি, আমার ভুলে গেছে, ভুল থেকে মাফ করে দিন না, জীবনে আসবো না, জীবনে আসবো না, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন।
আর কোনোদিন আসবি? একটু আগে অনেক বড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সকলে ভালো রাখুক এবং সুস্থ থাকুক, এই দোয়াই কামনা করছি। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ প্রতিটা রোগীদের জন্য, প্রতিটা মুমিনদের জন্য কুরআনে রেখেছেন শিফা, তাই বা সুস্থ করার ক্ষমতা দিয়েছেন আল্লাহ তাআলা এই কুরআনে। তাই আমরা এই কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে প্রতিটা মানুষকে কি করে থাকি? চিকিৎসা করে থাকি। মানসিক চিকিৎসা এবং জিন ও জাদু, কালো জাদু চিকিৎসা করে থাকি আলহামদুলিল্লাহ। তেমনইভাবে আমার এক ভাই অনেক দিন থেকে ভুক্তভোগী, যে ভাই ভুক্তভোগী হওয়ার আগে আমাদের কাছে 15 দিন আগে আসছিল। আপনারা হয়তো বাইরে ভিডিওটা আপনারা দেখছেন, 15 দিন আগে আসছিল। তো 15 দিন আগে কেমন ছিল বা এখন কীরকম আছে আমরা একটু জানার চেষ্টা করব। জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ সোহেল,
সোহেল। বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ বাবু,
আচ্ছা, গ্রাম আপনার?
ভবেনগর, ঘুঘুপাড়া, দিনাজপুর কোতোয়ালি থানা,
থানা? আচ্ছা, জেলা তো দিনাজপুর।
জেলা দিনাজপুর।
আচ্ছা জি বলেন, আপনি এতদিন সমস্যা কি কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার প্রতিদিনের দিনে একটু ভালো, রাত্রে রাত 12টা থেকে মনে করেন যে ভোর 5টা পর্যন্ত আমার কাছে থাকতো।
হুম
আমার শরীর খুবই ক্লান্ত করে দিত, আমি খুবই ক্লান্ত হয়ে পড়ে যেতাম।
হুম হুম
আল্লাহ দিলে এখন এখানে আমি আসছি, আসার পরে 15 দিনে আগে আসে আমি অনেকটা
সাইলেন্ট করে দেন। আচ্ছা,
সুস্থ আছি। আর গত 10 মাস আমার ছেলে হওয়ার পর থেকে আমার বাসায় কোনো গরুর গোস্ত উঠে নাই।
হুম,
আর আমি এই মনে করেন ভালো হওয়ার পরের দিনেই আমি মনে করেন যে আমার বাসায় গোস্ত নিয়েছি, আমি গোস্ত খাইছি এবং কোনো সমস্যা আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার কোনো সমস্যা হয়নি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, আগে তাহলে আপনার সমস্যা ওদেরকে দেখতে পাইতেন?
জি, আমি দেখতে পাইতাম।
কয়জনকে দেখতে পাইতেন?
আমি আগে তো একজনই ছিল, আর পূজার আগে আগে প্রায় আমার কাছে 10-11 জন ছিল।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার সমস্যাটা বাড়তো কিভাবে কিভাবে?
আর বার তো মনে করেন যে আমার তো ধীরে ধীরে মনে করেন যে প্রথমে ছিল একজন, একজন থেকে ইদানিং আমি আরও তিনজন দেখা পাইতাম স্পষ্ট যে তিনজন আছে।
হুম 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 হুম
এই মনে করেন করতে করতে আমি প্রায় 10-11 জনের মতন দেখা পাইতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। তো এখন কি তাদেরকে আর দেখতে পাচ্ছেন?
না, এখন আমি তো দেখতে পাই না, এখন আর আল্লাহর রহমতে আমার এখন সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, অজ্ঞান হয়ে যাইতেন?
হ্যাঁ, আমি আমার শরীরে যখন থাকতো, তারপরে যখন চলে যেত শরীর আমি মনে করেন অলরেডি ছাড়ে দিতাম, আর শরীর আমার অনেকটা দুর্বল হয়ে যেত।
হুম, এখন শরীরটা কিরকম লাগতেছে?
এখন আল্লাহ দিলে সমস্যা নাই, আমার শরীর আল্লাহর মধ্যে আগের চেয়ে অনেকটা সুস্থ আমি।
আলহামদুলিল্লাহ। জি বাবাজি আপনি বলেন, আপনার ছেলে কি অবস্থা আপনার?
আমার ছেলে খুব অবস্থা ভালো ছিল, খারাপ ছিল, এখন অন্তত অনেক মানে ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হাতে নেন এটা। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বাড়িতে কতদিন থেকে গরু গোস্ত উঠান নাই বললেন?
এই প্রায় 9 মাস 10 মাস হবে।
9 মাস 10 মাস ধরে গরু গোস্ত উঠান নাই।
না,
আচ্ছা, বাড়িতে কি জানি বলছিলেন, বাড়িতে থানও দিছিলেন?
হ্যাঁ, একদম ঘর ছাড়িয়ে দিয়েছিলাম, থান দিয়েছিলাম, তারপরে এই যে মোমবাতি জ্বালাইতাম, আগরবাতি জ্বালাইতাম, তারপর জ্বালাই টলাই থুইতাম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো জ্বালাই দিয়েছিল।
ওরা চাইছিল, হ্যাঁ,
আচ্ছা, কেন এগুলো জ্বালানো কি বলছিল ওরা যেগুলো চাইছিল?
ভয় দেখায় তো।
ওগুলা চাইছিল, ভয় দেখাইছিল যেগুলো দিতে হবে, তারপরে পাঠাও দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, জীবন বাঁচা ফরজ, পাড়াও দিছিলেন?
হুম।
হুম।
আল্লাহু আকবার। আচ্ছা যাই হোক, ওগুলো হচ্ছে হিন্দুদের শাস্ত্র, এবং আমরা যদি মুসলিমরা ওগুলো দেই আমরা কবিরা গুনাহ করে থাকি, ঠিক আছে?
হুম।
আল্লাহ তাআলার কাছে তওবা করে নেবেন, আল্লাহ যেন ওগুলো গুনাহ থেকে মাফ করে দেন, ঠিক আছে? অবশ্যই আল্লাহ তাআলা আপনার ছেলেকে সুস্থ করে দিয়েছেন। আর ওগুলো কি এখন বর্তমান আছে জায়গাটা?
না, এটা
না না, ওটা একবারে ই করে দিয়েছি,
ভাঙ্গাটাকে উঠে দিয়েছেন তো?
ওরা সোজা করে দিছে
সোজা করে দিয়েছি,
একদম ঠিক আছে।
বেড়া।
ওগুলো বাদ দিয়ে দিয়েছি।
জি আপু, আপনার হাজবেন্ডকে কিরকম বুঝতে পারতেছেন বলেন? আপনার হাজবেন্ড আগে কিরকম করতে, এখন কিরকম লাগতেছে?
আগে তো এই যে কত কেমন, এখন একটু অনেকটা ভালো আছে, কিন্তু আমার ছেলেটাকে দেখতে হবে।
আচ্ছা, আমি ছেলেটাকে দেখে নিবো, এটা টেনশনে কিছু নেই, আল্লাহর রহমতে ভালো।
না, এখন ভালো আছে আল্লাহর রহমতে, অনেক ভালো আছে।
আগে ঘুমাইতে পারতেন?
আগে সারা রাত আমি জাগে থাকতাম, হুম, পাহারা দিতাম।
জায়গা দেখতেন। আর আপনি মাংস পাচ্ছিলেন, খান না কেন?
আমি খাইতাম না এই যে ওর জন্য, বেটার জন্য,
বেটা আছে ছোট।
আচ্ছা,
বেটাকে ধরছে এই জন্য।
টেনশনে কিচ্ছু নেই, আল্লাহর রহমতে সব দিক থেকে ভালো থাকবেন। এবং অবজারভেশনে রাখা হয়েছে যাদেরকে, তারা অবজারভেশনে রাখবে, টেনশনে কিচ্ছু নেই, ঠিক আছে? সব কিছু খেতে পারবেন, ভয় পাওয়ার কিছু নেই ইনশাআল্লাহ। সকলেই শুনলেন যে আমার এই ভাইটি কী অবস্থা ছিল, যে অজ্ঞান হয়ে পড়ে যাইতো, দুর্বল লাগতো, তাদেরকে দেখতে পাইতো, তারা বডিতে এসে এরা হুমকি ধামকি দিত পরিবারের উপরে। এবং অন্যান্য কবিরাজ দেখিয়েছেন, কবিরাজ দেখানোর পর তারা আসন দিয়েছিলেন বাড়িতে, এবং কি পূজা করার মতো আসনও দিয়েছিলেন। তা সেখানে সেই ব্যক্তিরা ওখানে মোমবাতি জ্বালাতো, পাঠা দিত, আরও ইত্যাদি ইত্যাদি সমস্যা ছিল। আচ্ছা, সমস্যাটা কতদিন ধরে বুঝতে পারছিলেন টোটালি?
ভাই এটা 9 মাস থেকে, আমার
ছেলে হওয়ার
9 মাস থেকে।
ছেলেটা হওয়ার সময়
এই বাচ্চা
পর থেকে।
থেকে, বাচ্চা হওয়ার পর।
হওয়ার পর পরেই 9 মাস, 9 মাস 10 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হলো বিষয়, এগুলোর কারণে এই সমস্যাগুলো হচ্ছিল। তো আশা করা যায় সকলে বুঝতে পেরেছেন বিষয়টা। তো যাই হোক, সকলে দোয়া করবেন 15 দিনের মধ্যে রুগীটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ, আরও যেন সারা জীবন এরকম সুস্থ থাকে এই দোয়ায় কামনা করছি। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।